উজান ঢল আর কয়েকদিনের টানা ভারী বর্ষণে বিপর্যস্ত দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এগারোটি জেলা। সবচেয়ে বিপর্যয়ে পড়েছে ফেনী। এরই মধ্যে জনমনে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে রাঙামাটির কাপ্তাই হ্রদের জলকপাট খুলে দেওয়ার ঘোষণা। যদিও এতে উদ্বেগের কিছু নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আবহাওয়াবিদরা বলছেন, ভারতের ত্রিপুরার ডম্বুর হ্রদের পানি প্রবাহের সঙ্গে অতি ভারী বর্ষণে ফুলে ফেঁপে উঠেছে দেশের একমাত্র এই কৃত্রিম হ্রদ। তাই বন্যার শঙ্কায় কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
কাপ্তাই হ্রদের পানির উচ্চতা প্রায় একশো সাত দশমিক ছয় শূন্য ফুট এমএসএল এখন। তো এটা সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা একশো নয় ফুট এমএসএল। যেহেতু পানির চাপটা এইদিকে অনেকটা বেশি, এই জন্য ছয় ইঞ্চি পরিমাণ ষোলোটি জল ষোলোটি জলকপাট যে আছে আপনারা জানেন কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রে, সেটি ছয় ইঞ্চি পরিমাণ খুলে দেওয়া হবে যেন পানি পানিটি যেন ব্যালেন্সটা থাকে। এই জন্যই রাত দশটা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জন্য মাইকিং করা হচ্ছে এবং প্রচার প্রচারণা চালানো হচ্ছে যেন ওই দিকে যারা আছে, ভাটির দিকে যারা আছে, তারা যেন কোনো তাদের যেন কোনো সমস্যা না হয়।
জেলা প্রশাসক আরও জানান, যদি সন্ধ্যা নাগাদ সমুদ্রপৃষ্ঠ থেকে একশো আট ফুটের কাছাকাছি বা অতিক্রম করে, তবেই কেবল রাত দশটার পর ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হবে গেটগুলো। তাই সাবধানে থাকতে বলা হয়েছে ওই অঞ্চলের বাসিন্দাদের।
প্রতি বছরই আসলে ছাড়া হয়, যেহেতু এদিকে পানি ধরে রাখার মানে সর্বোচ্চ সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে, এখন একটু ইচ্ছা করলেও পানি আর ধরে রাখা সম্ভবপর নয়। তো যে কারণে সামান্য পরিমাণ পানি এখন না ছাড়লে এইদিকে আরো বন্যার বন্যাক্রান্ত লোকের সংখ্যাও বাড়বে, আরো বেশি সমস্যার সৃষ্টি হবে, যে কারণে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে।
কাপ্তাই বাঁধে জলকপাট খুলে দেওয়ার ফলে বন্ধ হতে পারে চন্দ্রঘোনা ফেরি চলাচল। এছাড়া স্বাভাবিক জোয়ারের মতো প্লাবিত হতে পারে চট্টগ্রামের রাউজান, রাঙ্গুনিয়া, বোয়ালখালী উপজেলার ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক। তবে জলকপাট খুলে দিলেও বৃষ্টি না হলে বন্যার ভয় নেই বলে আশ্বস্ত করেছেন কর্মকর্তারা।